কাতারের রিয়াল কি ইঞ্জিনিয়ার করতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome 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 my new blog. তো অনেক দিন ধরে মাথায় ঘুরতেছে যে সাগর পাড়ে ডুবাবো আমরা যায়া। তো আজকে প্ল্যান করছি আমরা সবাই মিলা সাগর পাড়ে যাবো, ফুটবল কিনছি একটা, ওখানে আজকে সারাদিন পার করবো আমরা। তো আমাদের সাথে থাকবেন। ওকরা ইরানি মার্কেট সাগর পাড়ে যাবো আমরা, let's go.
সাহেব কি হয়েছে? খলিল ভাই মাঝখানটা মালিশ করো খলিল ভাই।
পুরো একেবারে শেষ, ইন্দুরের ভিতরে পড়ে গেছে গা। ব্যথা পাইছে, কঠিন ব্যথা। এই তো দেন, পানি দেন।
নেন নেন। এই, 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 এই।
সব ঠিক হয়ে গেছে।
ठीक है, ठीक हो गया।
আমার লগে আছে নবাবে। নবাব ট্রেন মিস করছে। কেমন করছ কা? दोस्त कैसे लग रहा है तुम्हें?
हाँ बहुत अच्छा लग रहा है। हम लोग बीच में घूम रहे हैं, घूमने हैं।
बहुत अच्छा लग रहा है। हाँ।
मेरा बेबी मारो।
दोस्त कैसे है?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
उस्ताद
मारन मारन।
তোমার কাছে ভিডিও বানাইতেছ, বানাইতেছ।
আমার তো ভিডিও বানাও।
ভাই, এই যে খলিল ভাই,
হ্যাঁ ওকে ওকে।
এই যে জুয়েল ভাই আছে। খেলা হবে আজকে। আহেন বাট করে লাই আহেন। ওই যে শরীফ ভাই কইছিল না যে ম্যান অফ the match পাইছিস কয়টা জানি? 18টা ম্যান অফ the match. আর 18টা ম্যান অফ the match পাইছে। ওগুলোকে আজকে খেলা হবে, ঠিক আছে? এ বাক করেন,
আবার আমাদের ছবি তুলে দিতে না।
ছবি তুলে দিম অবশ্যই। এ নবাব, এ নবাব, খেলা হইব তোকে লগে আজকে।
এ না দাঁড়া, তুই আমার দাঁড়া।
আমার শোনার
এই যে আমার উস্তাদের কাছে বল, উস্তাদে কি করবো হন? এই তো বল চলে গেল শরীফের কাছে।
1 2 3 1।
আমাকে কে তুলে দিল? আমাকে কে তুলে দিল ছবি?
এই যে আমি আছি না, এই যে বেটা ভিজেস না।
আসো।
এ নবাব দে গেঞ্জি দে, শীত করে বেটা, আমার গেঞ্জি নাই।
কাতারের রে আল্লাহ কি ইঞ্জি না করতালে। হ্যালো গাইস,
ঠিক আছে ঠিক আছে,
ए छोटो वीडियो करो, छोटो छोटो छोटो। हेलो गाइस, कैसे हैं आप लोग? किधर से?
হায় হায় মার কাস্তে মারিস না মারিস না। দিবা দিবা আমার দে আমার দে আমার দে আমার দে আমার দে প্লিজ। ভালো লাগলো কই দিছ দে দে দে।
খেলা হবে। জল ভাই মারেন, আচ্ছা রেডি করেন। শালা শালা পায়ে চলতে জায়গা বল। বিয়ে আছে যে আমরা ফুটবল খেলতেছি, জুয়েল ভাইয়ের কাছে বল গেছে। জুয়েল ভাই কিক কিক মারেন, পাস দে। শালা কই কই মারছে, মারেন খলিল ভাই। শালা কে তুই বলে 30টা ই পাইছস ম্যান অফ the match. Goal কি দা আউট লাগছে, আউট সাইডে, আউট সাইডে লাগছে, আউট সাইডে। না না
হ্যাঁ মাছ খেতে ছাড়ো, নোটের সামনে ছাড়ো। করো করো হেবারে করো, হেবারে করো না, তোমরা খাচ্ছ না কমু, তোমরা খাচ্ছ আমরা কইছি কমু। হেবারে করো জি, এটা তো করো, হঠাৎ করো, হঠাৎ করো।
কিলিগা না
ए बारह करे
ওই যে বোতল, এই যে বোতল এনো,
হক করে দিমু জান আছে বোতল জান
বোতল ওই যে
তোমার বাবা আছে না?
খালাস ওই তোরা নে জান আছে হক না খালাস
তুই গোল না, এটা এমনি তেরা হয়েছে।
না, করো
তেরা জান আছে।
করো করো। মিস যা ফুট মুরসুদের ফুট মিস, তোর সুদের ফুট, তোর সুদের ফুট প্লান্টিং করছে, তোর সুদের ফুট।
কি করো ভিডিওটা কর।
দে আমার গলিতে দে, গলিতে আমি গলিতে বলা যাও, আপনারা যান, আমি দিব যেমন কাছে। হ্যালো এই মধ্যে গোল গোল নফর পিছে মার। বাউল না, এটা বাউল না।
আরে না, নিজে পা মারি দাম হয়েছে বাবুল না। এক মেরে দুজনকে আহত করে ফেলছে অলিল রিবাত। ওই দেখো প্লেন যেতে, ছোট্ট একটা প্লেন, ওই দেখো। দে বল দে, বল দে নাকি। আরে শেষ। অসুস্থ অলিল ভাই, অসুস্থ।
দূরে আলা গেল শোনা মানে ভিডিও বানা।
ব্যথা পাইছে ভাই, আমাদের সিনিয়র প্লেয়ার ব্যথা পাইছে। সামনে দিমু বাড়া।
সে ওইটা দাঁড়ান, ওইটা দাঁড়ান।
আমি তো জানি খেলেন না। কি কি তো বুঝি না।
আরো ওঠেন।
আমরিকে দোষে আমরিকে
এটা কিছু হইব না, এটা কিছু হইব না, ওঠেন।
সাহেব কি হয়েছে অলিল ভাই?
পুরো একালে শেষ, ইন্দুর তো বলে আছে গা।
মাঝখানটা মালিশ করো অলিল ভাই।
গেলেন না।
ব্যথা পাইছে, কঠিন ব্যথা। এই তো দেন, পানি দেন।
নেন নেন। এই, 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 ठीक है, ठीक हो गया।
সব ঠিক হয়ে গেছে।
এখানে গোল হইলো নাকি? ওই একটা গোল হইছে। গোল হইছে, এই হইলো না কেন?
জায়গা বিমান পুত জায়গা নে। এই তুমি পুত লেদা, এই পুত, এই তুদের পুত লেদা লেদা লেদা, আমরা লেদা।
পারলে।